কৈলাসহরে ব্যতিক্রমী রাজনীতি, সিপিআইএম এর সমর্থনে বিজেপি প্রধান নির্বাচিত। কৈলাসহরে ফের দেখা গেল চমকপ্রদ রাজনৈতিক সমীকরণ। গৌরনগর ব্লকের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে সিপিআইএম সদস্যদের সমর্থনে বিজেপি দলের সদস্য তোয়াকুল আলী প্রধান নির্বাচিত হয়েছেন। তেরো আসনের পঞ্চায়েতে কংগ্রেসের চার সদস্য এবং সিপিআইএম দলের এক সদস্য অনুপস্থিত থাকায় বিজেপি ও সিপিআইএম এর মোট আট সদস্যের ভোটে বিজেপি দলের পঞ্চায়েত সদস্য তোয়াকুল আলী বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রধান নির্বাচিত হয়েছেন। অপরদিকে ধলিয়ারকান্দি পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রধান নির্বাচিত হন বিজেপির রেবা রানী নম বিশ্বাস এবং উপপ্রধান তুফাইল আহমেদ। তবে নির্বাচনের পর বিজেপি দলের দুই সদস্য নির্বাচন বাতিলের দাবিতে প্রতিবাদে সরব হয়ে অনাস্থার হুঁশিয়ারি দেন। আজকের দুটি পঞ্চায়েতের আস্থা ভোটের ব্যাপারে পঞ্চায়েত অফিসার রাজীব দেববর্মা জানান,
আহ, শ্রীরামপুর পঞ্চায়েতে এমনি তো তেরো জন ছিল, এখান থেকে বিজেপি থেকে ছয়জন এসেছে আর সিপিএম থেকে দুইজন এসেছে।
তো প্রধান প্রধান কোন দলের হয়েছেন?
প্রধান বিজেপি দলের হয়েছে।
কি নাম ওনার?
আহ, প্রধান আহ, প্রধান আছে তোয়াকুল আলী।
তোয়াকুল আলী। উপপ্রধানকে নির্বাচিত হয়েছেন?
না না।
তো তোয়াকুল আলী যখন প্রধান নির্বাচন হয়েছেন তখন বিজেপি দলের ছয়জন সদস্যের পাশাপাশি সিপিএম দলের যে দুইজন ছিলেন ওনারাও কি সমর্থন করেছেন?
হ্যাঁ, সমর্থন করেছে।
তারপর দলিয়াকান্দিতে উম, কারা কারা নির্বাচিত হলেন?
আহ, দলেরকান্দিতে আজকে প্রধান আর উপপ্রধান আহ, আহ, নির্বাচন হয়েছে। এখানে
দলিয়াকান্দিতে টোটাল পঞ্চায়েত সদস্যের সংখ্যা কতজন?
এগারো জন আছে।
আর এগারো জন কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, এগারো জন থেকে এগারো জনই উপস্থিত ছিল আজকে।
কোন কোন দলের সদস্য এখন?
আহ, আজ আহ, এখানে বিজেপি থেকে আহ, সাতজন আছে আর আইএনসি থেকে চারজন।
তো কোন প্রধান কে হয়েছেন?
প্রধান আজকে আহ, আহ, রেবা রানী নম বিশ্বাস বিজেপি দল থেকে, আর উপপ্রধান হিসাবে আজকে তোফাল আহমদ বিজেপি দল থেকে নির্বাচন হয়েছে।
এ ব্যাপারে প্রতিক্রিয়া দিতে গিয়ে ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান টেলিফোনিক সাক্ষাৎকারে অভিযোগ করে বলেন, যেখানে সিপিআইএম নেতৃত্বরা বিজেপিকে কংগ্রেসের সহযোগী বলে কটাক্ষ করে, সেখানে আজ তারা কিভাবে বিজেপিকে সমর্থন করল। তার দাবি, কৈলাসহরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই ধারাবাহিক অনাস্থা পরিস্থিতি তৈরি হচ্ছে। দুই পঞ্চায়েতে প্রধান ও উপপ্রধান নির্বাচন ঘিরে বিশাল পুলিশ, টিএসআর ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়।
লেখাপড়ায় করব জয়, আঠারোর আগে মা নয়। অপরিণত বয়সে গর্ভবতী মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা যেমন মূত্রনালীর সংক্রমণ, যৌন কর্মের দ্বারা সঞ্চারিত সংক্রমণ এসটিডি, গর্ভকালীন জটিলতা ও প্রসবকালীন মৃত্যু, উচ্চ রক্তচাপ, রক্তাল্পতা, হতাশা ইত্যাদি। অপরিণত বয়সে মা হলে শিশুর স্বাস্থ্যের উপর নানান প্রভাব, যেমন কম ওজনের শিশুর জন্ম হওয়া, মৃত্যুর ঝুঁকি, শিশুর বৃদ্ধিতে বাধা, শিশু মাতৃদুগ্ধ পান করতে অসমর্থ হওয়া, সহজেই রোগ জীবাণুর দ্বারা সংক্রমণিত হওয়া, শিশুর অকস্মাৎ মৃত্যু ইত্যাদি। ঊনকোটি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কর্তৃক জনস্বার্থে প্রচারিত।